শিল্পী নাকি অপরাধী, ন্যায় বিচার নাকি অন্যায়ের প্রতিশোধ? চিত্রনায়িকা পরীমনির জীবনে যেন একের পর এক ঝড় বয়ে যাচ্ছে। ব্যবসায়ী নাসিরউদ্দিন মাহমুদকে মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর মামলায় দীর্ঘ ৯ মাস পর আদালতে হাজির হলেন তিনি। আর আদালত ক্ষোভ প্রকাশ করল, শেষ পর্যন্ত ১,০০০ টাকা বন্ডে তার জামিন মঞ্জুর করলেন। সোমবার ২৭ জানুয়ারি সকালে ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হলে বিচারক প্রথমেই প্রশ্ন তোলেন, ৯ মাস কেন আসেননি? এই দীর্ঘ অনুপস্থিতির আদালতের প্রতি এক ধরনের অবজ্ঞা কি না, তা নিয়ে সন্দেহ প্রকাশ করেন। তবে সবকিছুর পর ১,০০০ টাকার বন্ডে জামিন পান পরিণতি। কিন্তু তার চেহারায় স্বস্তির ছাপ কম, ক্লান্তির ছাপটাই বেশি দেখা যাচ্ছিল। জামিন পাওয়ার পর একরকম শ্বাস ছেড়ে পরীমনি বলেন, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, শেষ পর্যন্ত ন্যায় বিচার পাবো বলেই আমার বিশ্বাস। কিন্তু তার গলার স্বর যেন কেঁপে উঠছিল, হয়তো ভেতরে ভেতরে একটি হতাশা রয়ে গেছিল। অভিমান আর বেদনা একসঙ্গে মিশে যাচ্ছিল সেই কথার মধ্যেই। ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার পর মামলা নিয়ে নতুন করে তোলপাড় শুরু হয়েছে এমন প্রশ্নে পরীমনি শুধু বলেন, আমি এ বিষয়ে কিছু বলতে চাই না। রোববার আদালত যখন তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন, তখন চারদিক থেকে শোনা যাচ্ছিল, পরীমনি কি পালিয়ে যাচ্ছেন নাকি আত্মগোপনে থাকবেন। কিন্তু সেই সব গুঞ্জন উড়িয়ে দিয়ে সোমবার তিনি নিজেই হাজির হলেন আদালতে। আর বিচারক তিনি খুশি নন, কিন্তু আইনের নিয়ম মেনে জামিন মঞ্জুর করলেন। ২০২৩ সালের ১৮ই মার্চ ব্যবসায়ী নাসিরউদ্দিন মাহমুদ অভিযোগ করেন, পরীমনি তাকে মারধর করেছেন, তার মালিকানাধীন জায়গায় ভাঙচুর করেছেন এবং ভয়ভীতি দেখিয়েছেন। তদন্তের পর পুলিশ অপরাধ তদন্ত বিভাগ পিবিআই এর অভিযোগের সত্যতা খুঁজে পায়। এরপর ১৮ এপ্রিল আদালত তদন্ত প্রতিবেদন গ্রহণ করেন, পরীমনির বিরুদ্ধে সমন জারি করেন। কিন্তু দীর্ঘদিন তিনি আদালতে হাজির হননি। এর আগে ২০২২ সালে ৬ জুলাই ঢাকা সাভারের বোট ক্লাবের পরিচালক নাসিরউদ্দিন মাহমুদ এই মামলাটি দায়ের করেন। এ মামলা কি পরীমনির ক্যারিয়ার চিরস্থায়ী কালো দাগ ফেলে দেবে, নাকি ন্যায় বিচার পাবেন? আদালতে তার উপস্থিতি, বিচারকের অসন্তোষ এবং জামিন পাওয়ার এই নাটকীয় মুহূর্ত নতুন করে অনেক প্রশ্নই তুলে দিয়েছে। একদিকে তার অনুরাগীরা বলছেন পরীমনির বিরুদ্ধে চক্রান্ত চলছে, অন্যদিকে তার সমালোচকরা বলছেন আইনের চোখে সবাই সমান, পরীমনিও ব্যতিক্রম নন। কিন্তু এই মামলা কি শুধুই আইনি লড়াই, নাকি পর্দার আড়ালে চলছে অন্য কোনো খেলা? এই প্রশ্নের উত্তর সময় বলে দেবে।